আমি ফেরি ডেকের উপরে দাঁড়িয়ে আছি, গাড়ি ট্রাক হয়েছে। এটা ছোট একটি ফেরি। ফেরির খাবারের হোটেলগুলো কেমন হয়ে থাকে আপনাদের দেখাবো। এটা খুবই ছোট একটি ফেরি।
এটা কি? এটা এটা ভাত, আর এটা এটা ইলিশ মাছ।
ইলিশ
আমি এখন রয়েছে ফেরির ভিতরে। এটা একটা হোটেল, হোটেলটা দেখাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ শাকিব।
শাকিল ভাই। শাকিল ভাইয়ের ভাত রান্না করছে, তাহলে ইলিশ মাছ রান্না করছে নদীর। শাকিল ভাই এখানে ঘুমান না?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া, এখানে
একটু বলেন, বলেন এখানে কি আপনার জীবন কিভাবে কাটে?
কি আর বলবো? এই ফেরির জীবন ভাই।
কয় টাকা প্লেট বিক্রি করে?
হ্যাঁ,
ষাটটা ভাত ভাত ডাল ভাত ফ্রি, ডাল ভাত ফ্রি, মরিচ ফ্রি, কাঁচা মরিচ ফ্রি।
একশো ষাট টাকা ভাত।
চল ফ্রি।
হ্যাঁ, তারপরে একটু বলেন আপনার জীবনটা এখানে কিভাবে কাটে?
কাঁচা মরিচ নাই, শুকনা মরিচ ভালো।
পুরুষ মানুষের তো জীবনের লটারির মতো, সেটাই সব জায়গায় কষ্ট, কাজের ক্ষেত্রে প্রেক্ষিতে অনেক জায়গায় যেতে হয়।
ভাই, পুরুষ মানুষের বাড়ি ছাড়া কোনো জায়গায় শান্তি নাই ভাই। জি,
যেরকম ভাই চলে আসছে ফেরিতে, হোটেলে, এই যে হোটেলে এখানে থাকে, এখানে খায়, এখানে ঘুমায়। খাবারগুলো ঢেকে রাখছে সে সুন্দর করে। ভাই কিছু বলেন, দেশের বাড়ি কোথায়?
এই আমাদের বাড়ি ওপার।
ওপার। বাপ মা আছে তো না?
বাপ নাই, মা আছে।
মা আছে। বিয়ে করছেন?
জি, এক মেয়ে।
মেয়ে, মেয়ে স্কুলে পড়ে।
না, মেয়ে ছোট, মেয়ের এক বছর বয়স।
মোটামুটি আপনি সব মিলে আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, আল্লাহ তাকে ভালো রাখছে, ভালো আছে। এটা বাস্তবতা, যা দেখাচ্ছে এটা হলো বাস্তব। পুরুষ মানুষের যখন বয়স হয় একটা সময় আসে কাজের প্রেক্ষিতে ব্যবসা বাণিজ্য করতে ঘর বাড়ি বিদেশ চলে যেতে হয়, ততই আপনাকে পিছ থেকে টানুক। ভাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
কষ্ট ভাই, কষ্টের কথা বললে তো আর কষ্টের শেষ নাই ভাই। গরিব মানুষের ভাই সারা জীবন ভাই কষ্ট করে খাইতে ভাই, আর কি বলবো ভাই।
সেটাই আসলে গরিব মানুষ না, সবারই কাজ করে খেতে হয়, এটাই বাস্তবতা।
জি ভাই।
আর সবাইকে ছোট করে ফেরির যে হোটেল দেখালাম, এটা দেখতে পাচ্ছেন গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। আর এটা হলো মুদির দোকান, আর পিছনে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে জাহাজের ডেক থেকে। আর এটা হলো ভাইয়ের, ভাইয়ের নাম দাদা কি? শাকিল। শাকিল ভাইয়ের হোটেল এটা, এই যে শাকিল ভাইয়ের হোটেল, এই দেখছেন শাকিল ভাইয়ের হোটেল। শাকিল ভাই দেখা হবে।